आया आशिक मौला हो मेरे इश्क निराला, मरहबा। आया आशिक मौला हो मेरे इश्क निराला, जुमला ये जहां जिसकी तजल्ली से उजाला, जुमला ये जहां जिसकी तजल्ली से उजाला, तातील मदारिस है फराकत का निशाना। अल्लाहु अकबर। तातील मदारिस है फराकत का निशाना, मुश्किल है मोहब्बत में जुदाई का ज़माना, मुश्किल है मोहब्बत में जुदाई का ज़माना। मुबारक रहमतुल्लाहि আলাইহি অনেক বড় একজন আলেম। উনার বাবা একটা গোলাম ছিলেন, একটা বাগানে 10 বছর পর্যন্ত কাজ করেছে। কয় বছর? 10 বছরের গোলাম। বাগানের মালিক আসছে, বাগানের মালিক ডাক দিয়ে বলে, মুবারক, আমি বহুত দিন হয়ে গেল বাগানে আসি না, বাগান থেকে একটা মিষ্টি ফল আমার জন্য নিয়ে আসো। বাগান থেকে একটা মিষ্টি ফল নিয়ে আসা হলো। মালিক কামড় দিয়ে দেখে মিষ্টি না, ফলটা টক। মালিক ডাক দিয়ে বললেন, কি ফল দিলা? এই ফলটা তো টক লাগে, আর একটা ফল নিয়ে আসো। আর এক বৃক্ষ থেকে আর একটা ফল নিয়ে আসা হলো। মালিক খায়া দেখে এটাও টক। মালিক ডাক দিয়ে বললেন, দুই দুইবার ফল নিয়ে আসলে দুইবারই তো টক বের হলো, ব্যাপারটা কি? আর একবার ফল নিয়ে আসা হলো, তৃতীয়বার যখন ফলটা নিয়ে আসলো মালিক যখন ফলটা কামড় দিলেন, এইবারও দেখলেন ফলটা টক। ধমক দিয়ে বললেন, বেটা 10 বছর যাবৎ এই বাগানের মধ্যে তুমি কাজ করো, কোন গাছের ফল মিঠা আর কোন গাছের ফল টক তুমি কি জানো না? ধমক দিয়ে যখন বলেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির চোখের মধ্যে পানি চলে আসছে। ডাক দিয়ে বলি, ও আমার বাগানের মালিক, 10 বছর যাবত আপনার বাগানে আমি গোলামি করি ঠিক, ওই আল্লাহর কসম করে বলি, যে আল্লাহর হাতে আমার জান, যে আল্লাহর হাতে আমার মৃত্যু, এই 10 বছরের মধ্যে আপনার বাগানের একটা ফল আমি দাঁতে কাইটা দেখি নাই। আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান, যুবকের কথা শুনে বাগানের মালিক হতভম্ব। হায় হায়, এইটা কি শুনাইলি? 10 বছর যাবত আমার বাগানের মালিক, 10 বছর যাবত আমার বাগানের মধ্যে তুমি কাজ করো, আমার বাগানের একটা ফল তুমি 10 বছরের মধ্যে একদিনে কামড় দেখ, এইটা দেখো নাই কেন? আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও মালিক, আপনি আমার 10 বছর আগে রেখেছেন। এ আব্দুল্লাহ মুবারক, এই যে বাগান, এই বাগানটা তুমি দেখাশোনা করবা, এই বাগানের ফল তুমি দেখবা, বাগানটা পরিচর্যা করবা, ফলগুলো বড় হলে বিক্রি করে টাকাগুলো আমার কাছে দিবা। ওই দিন আপনি কিন্তু বলেন নাই তুমি মাঝে মাঝে ফল খাইও, আপনি তো খাওয়ার অনুমতি দেন নাই, আপনি আমার দেখার অনুমতি দিয়েছেন, আপনি আমার ফলগুলো যত্ন করার অনুমতি দিয়েছেন। ও মালিক, আপনি আমারে খাবার অনুমতি দেন নাই, যার কারণে আমি আপনার গাছের ফল 10 বছরের মধ্যে একদিনও দাঁতে কাটি নাই। আল্লাহু আকবার। এখনো কিন্তু বিয়া করে নাই।
এখনো কিন্তু বিয়া করে নাই।
কি করে নাই?
কি করে নাই?
বিয়া করে নাই। আর আম আগরে যদি কোনো বাগানে রাখা যায় গো,
বিয়া করে নাই। আর বাগানে রাখা যায় গো,
সুবহানাল্লাহ, নাস্তা নাস্তা পরে সৌদি যারা গেছে মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাস দেয়, খেজুর হোমান দেখাইতেছে।
সৌদি যারা গেছে মাঝে মাঝে প্রমাণ দেখাইতেছে,
যদি কোয়া যায় তোর মালিক জানে, তা মালিক তো কিচ্ছু কইব না, কত খেজুর পড়ে যায় জানে নাকি?
কত খেজুর পড়ে যায় জানে না, না জানে না তো, মালিকে জানে না, খেজুর খেয়েছে।
না জানে না তো, মানে মালিকে জানে না, ও খেজুর খেয়ে শেষ। মুসলমান ভাইরা আমার, ধনাঢ্য ব্যক্তি, বাগানের মালিক, একমাত্র একটা মেয়ে ঘরের মধ্যে আছে, বিবাহযোগ্য হয়ে গেছে। বিবির সঙ্গে গল্প করতেছে, মেয়েটা বড় হয়ে গেল, মেয়েটারে বিবাহ দিতে হবে। এ বিবি, মেয়েটারে কই বিবাহ দেই, কেমনে বিবাহ দেই, কই পাবো জামাই, ভালো জামাই। এবার মনে পড়েছে আমার বাগানে একজন গুলাম আছে, ও তো খুব দিনদার পরহেজগার মুত্তাকি, ওর সঙ্গে গিয়ে পরামর্শ নেব। এবার মালিক চলে আসছে বাগানে।
ডাক দে বলে, বাবা যুবক এই দিকে আসো। যুবক চলে আসছে, বলেন কি বলেন? বলে শোনো, আমার একজন মেয়ে আছে, খুবই সুন্দরী মেয়ে, আমার মেয়ের বিবাহের বয়স হয়েছে। ও বাবা তুমি বলো কেমন জামাই হলে ভালো হয়? আল্লাহর বান্দা বললেন, আপনি যেহেতু আমার কাছে পরামর্শের জন্য আসছে, আপনারা আমি দুইটা পরামর্শ দেব। একটা হলো ইহুদিদের আর একটা হলো মুসলমানদের। বলে বলো। বলে ইহুদিদের হলো সুন্দরী নারী, তারা খুব পছন্দ করে। খ্রিস্টানেরা ধনাঢ্য ব্যক্তিকে পছন্দ করে। আহলে কিতাবওয়ালারা খুব রূপসী নারী এবং অর্থও দেখে। আর মুসলমান যারা হবে, মুসলমানেরা সৌন্দর্য দেখবে না, অর্থ দেখবে না। মেয়েটা যদি দিনদার পরহেজগার হয় সন্তানকে বিবাহ করাবে, ছেলেটা যদি দিনদার পরহেজগার মুত্তাকি হয় তাহলে এমন ঘরে মেয়েকে বিবাহ দেবে। এটা হলো আমার পরামর্শ। আল্লাহর বান্দা বাগানের মালিক বাড়িতে চলে গেলেন, বিবিকে বললেন, বিবি রে, দুইটা পরামর্শ আমার কাছে আসছে, একটা হলো ইহুদিদের সিস্টেম আর একটা হলো মুসলমানদের সিস্টেম, কি বলবো? বিবি বলে, মুসলমানদের সিস্টেম ছাড়া তো কাজ করা যাবে না। দিনদার পরহেজগার ব্যক্তি খুঁজতেছে কিন্তু মেলে না, যদিও মেলে নিচে নামে যায় কেন ভাই?
যদিও মেলে,
যদিও মেলে কিন্তু মনের দিক থেকে স্যাটিসফাই না, কেন যেন একটু আনমনা আনমনা ভাব, আড়াআড়ি ভাব।
যদিও মেলে, মনের দিক থেকে স্যাটিসফাই না, কেন
যদি চেহারা পছন্দ হয় চরিত্র পছন্দ হয় না, চরিত্র পছন্দ হইলে চেহারা পছন্দ হয় না, চেহারা চরিত্র পছন্দ হইলে আমলের দিক দিয়ে পছন্দ হয় না, মানে একদিকে খটকা লাগেই।
যদি চেহারা পছন্দ হয়, চরিত্র পছন্দ হয় না, চরিত্র পছন্দ হইলে চেহারা পছন্দ হয় না, চেহারা চরিত্র পছন্দ হইলে পছন্দ হয় না, একদিকে খটকা লাগে।
ঘরে চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়।
ঘরে চিন্তা কি করা যায়, কি করা যায়, সঙ্গে সারা পরে আমার বাগানের ছাড়া আমার একটা যুবক এরকম
রাত্রিতে বিবির সঙ্গে মাস আড়া করলেন, দিনদার পরহেজগার ব্যক্তি, আমার বাগানের গোলাম ছাড়া আমার জিন্দিগিতে একটা যুবক এরকম দিনদার আমানতদার দেখি নাই। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, পরের দিন সকালবেলা বাগানে চলে আসছে মালিক, এসে বলতেছে, বাবা এদিকে আয়, তোর আর কাজ করা লাগবে না। বলে কেন? আমি কি আলাদিনের চেরাগ পেয়ে গেলাম? বলে না না, তুমি না বলেছিলে দিনদার পরহেজগার ইমানদার মুত্তাকি সন্তান যদি হয় তার সঙ্গে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। আমি অনেকদিন খুঁজলাম, কিন্তু বাজান তোমার চাইতে ইমানদার আমানতদার মুত্তাকি যুবক আমার চোখে এই জামানায় আর পড়ে না। আল্লাহু আকবার। তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেব, তুমি কি বিবাহ করবা? যুবক ডাক দে বলে, না না না, আপনি আমার সঙ্গে এ কেমন মস্করা করতেছেন? আমি বললাম আপনার বাগানের গোলাম, আর আপনি হলেন আমার মালিক, আমি গোলাম হয়ে কেমনে আপনার মেয়েরে বিয়ে করি না হবে না। মালিক বলে, আমি যদি বাগানের মালিক হই, তুমি যদি গোলাম, এ বাজান শোনো, আজ থেকে তুমি গোলাম না, আজ থেকে আমার মেয়েও তোমার, আমার মাল সম্পদ সব তোমার। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এই জন্য বাবা হতে হলে আগে নিজেকে বাবা বলে তৈরি করে, আমার সন্তান যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে, আমার সন্তানকে কেউ যেন বলতে না পারে তুই একটা হারাম ঘরের বেটা, তুই একটা লুচ্চার বেটা, তুই একটা চোরের বেটা, তুই একটা জোচ্চোরের বেটা, তুই একটা বাটপারের বেটা, তুই একটা হারাম ঘরের বেটা। এই কথা যেন আমার সন্তানকে কেউ বলতে না পারে। আপনি দিন মজুর কামলা হন, সমস্যা নাই, কিন্তু বাজান দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি বাবা যদি হতে পারে, আপনার সন্তান সমাজের মধ্যে সিনা টান করে ঘুরবে, কোনো সমস্যা হবে না। এরকম বাবা হতে হবে। অন্যথায় বৃদ্ধ হয়ে গেলে তো কপালে নাত্তি গুতা আছে নাকি কন? আপনি যদি জলপাইয়ের গাছ কিনে নিয়ে এসে সেখান থেকে বড়ই আশা করেন, পাবেন? জলপাইয়ে গোল গোল, বড়ইও তো গোলই, জলপাই একটু লম্বা টাইপের, তাই কি আর বড়ইয়ের মতন মজা লাগবো? আর বড়ই কি জলপাইয়ের মতো লাগবো? না। এ ভাই, আপনি যেই রকম করবেন আপনার সন্তানকে ওই রকমই হবে। আপনি যদি এই যে ভুট্টা, আপনারা ভুট্টা আবাদ করেন, যদি চাইনা ভুট্টা লাগান তো চাইনা ভুট্টাই হবো, আর যদি ইন্ডিয়ানটা লাগান ইন্ডিয়ানটাই হবো, যদি থাইল্যান্ডেতে লাগান ওটাই হবো, আর যদি বাঙালিতে লাগান বাঙালি হবো। যা লাগাবেন তাই হবে। আপনি বাবা কেমন, কেমন বাবা আপনি নিজেকে তৈরি করেছেন, আপনি ভবিষ্যতের জন্য আপনার সন্তানকেও ওই রকমই দেখবেন। এটাই নিয়মের কথা। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এই জন্য বাবারা চিন্তা করে আমার পোলাটা বিয়া করার পরে আর দেখবার পারে না রে, আরে দেখবার কেমনে পারবো? বেটারে তো আপনি দিন শিক্ষা দেন নাই।